আসসালামু আলাইকুম। Hasan Academy Bangladesh এ মাইক্রোসফট ওয়ার্ডের নবম ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের এই ক্লাসটি ভেরি এক্সেপশনাল, সো ক্লাসটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ওকে, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের ডকুমেন্টেশনে। এখানে আমরা আজকের ক্লাসের বিষয়সমূহ দেখতে পারতেছি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আজকে কী নিয়ে আলোচনা হবে। আজকে আমরা ইলাস্ট্রেশন গ্রুপ নিয়ে আলোচনা করব। গত ক্লাসেও ইলাস্ট্রেশন গ্রুপ নিয়ে আলোচনা করেছিলাম। ইলাস্ট্রেশনের গ্রুপের বিষয়গুলো একটু ব্রড বা বড়, এই জন্য এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এই আজকে আমরা গ্রুপ 2 এটা দেখব। এটার মধ্যে SmartArt, Chart এবং Screenshot এই তিনটা টপিক আছে এবং এইগুলোর সাব মেনুবার আমরা দেখব। ওকে, সো আমরা চলে যাচ্ছি আমাদের microsoft word ডকুমেন্টে। এখানে আমরা SmartArt এর ব্যবহার শিখব। সো আমরা SmartArt পাবো হচ্ছে ইনসাল্ট মেনুর Illustrations Group থেকে SmartArt. এখানে যখন আমরা ক্লিক করব অনেক রকম SmartArt টা চলে আসবে। আসলে SmartArt এই জিনিসটা কি? এটা হচ্ছে যে আমরা এক একজন একটা লিস্ট আকারেও আমরা করতে পারি অথবা হাইরোকি আকারেও করতে পারি। লিস্ট আকার হচ্ছে যে আমরা যেমন বাংলাদেশে আটটা বিভাগ, আটটা বিভাগের মধ্যে এই এক একটা বিভাগের আন্ডারে আরও জেলা থাকে, এটা একটা আমরা লিস্ট আকারে তালিকা আকারেও করতে পারি, এটা আমরা SmartArt এর মাধ্যমে প্রকাশ করতে পারি। আরেকটা হচ্ছে আমরা হাইরোকি মানে এক একজনের আন্ডারে এক একজনের আন্ডারে এভাবে, যেমন এই যদি কোম্পানির সিইও সের আন্ডারে থাকে হচ্ছে জিএম, ডিজিএম, ম্যানেজার এম, তারপরে আবার ম্যানেজারের আন্ডারে সুপারভাইজার, অফিসার, ক্যাশিয়ার, এভাবে অনেকজনের আন্ডারে আন্ডারে থাকে। এটাকে হাইরোকি SmartArt বলে। সো আমরা আজকে হাইরোকি SmartArt টা দেখব। তো SmartArt থেকে আমরা এখান থেকে হাইরোকির মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই প্রথমটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে ওকে প্রেস করব। এখানে আমাদের হাইরোকি SmartArt এর যেই ভিউটা সেটা চলে আসছে। এখন আমরা এখানে কিভাবে লিখব? এখানে আমরা এখানে লিখব না, আমরা লিখব হচ্ছে এই অপশন থেকে এই যে চলে যাব টেক্সট প্লেনে। এখানে ক্লিক করার পর একটা অপশন চালু হবে। এখানে আমরা এক একজনের আন্ডারে এক একটা লিখব, যেমন সিইও, এটার আন্ডারে কে থাকে। তো আমরা একটা কাজ করব, হাইরোকি থেকে এই প্রথম যে অপশন যেটা একটু এই একটা অ্যারো চিহ্নর মতো আছে সেটা আমরা এটা কেটে দিব, ব্যাক স্পেস প্রেস করব এবং আরেকটা প্রেস করব, তাহলে এটা কেটে যাবে। আর নেক্সট থেকে আমরা এখন লেখা শুরু করব, যেমন জিএম, নিচে লিখব হচ্ছে এম মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপর ডিজিএম ডেপুটি জেনারেল ম্যানেজার। তারপর আমরা এখান থেকে আবার আরেকটা লিখতে পারি ম্যানেজার।
এখান থেকে আমরা এন্টার প্রেস করব এবং ম্যানেজারের আন্ডারে আরও লোক হবে। তাহলে ম্যানেজারের যেমন সুপারভাইজার, অফিসার, এটা এক একজনের আন্ডারে বোঝানোর জন্য। তো আমরা এখান থেকে সিম্পলি মাউসের কিবোর্ডের ট্যাব প্রেস করব, অথবা আমরা এখান থেকে ডিনোটে ক্লিক করব, তাহলে একটু সামনে চলে যাবে। অথবা আমরা যদি ব্যাক স্পেস প্রেস করি, এখন যদি ট্যাব প্রেস করি তাহলে এটা সামনে চলে যাবে। এখন ম্যানেজারের আন্ডারে কারা কারা থাকে তাদের নাম লিখতে পারবো। সুপারভাইজার, ম্যানেজারের আন্ডারে আরেকটা ক্লিক করব, এন্টার। তো এখানে অফিসার লিখব, অফিসার, এবং এখানে লিখব হচ্ছে আমরা ক্যাশিয়ার, ক্যাশিয়ার। এখন আমরা সুপারভাইজারের আন্ডারে আরও লোক থাকে, যেমন sales manager, customer sales report, এরকম কিছু পদ থাকে, তাদের নাম আমরা লিখব। তাহলে সুপারভাইজার আন্ডারে গিয়ে আমরা এন্টার প্রেস করব, এখান থেকে আমরা ট্যাব প্রেস করব, তাহলে এটা আন্ডারে চলে যাব। এখানে আমরা লিখব সেলস, আবার এন্টার প্রেস করব, যেমন CSR। এভাবে আমরা এক একজনের আন্ডারে এখানে লিখে আমরা এখানে ক্লোজ করে দিব। তো ক্লোজ করলে একটা সুন্দর একটা SmartArt টা তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা সুন্দর সুন্দর SmartArt Microsoft Word দিয়ে তৈরি করতে পারি। যদি আমাদের আরও কিছু অ্যাড করতে হয় আমরা এখানে টেক্সট প্লেনে যাব, অথবা এই আইকনে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে চলে আসবে, এখানে একজনের আন্ডারে যেমন ধরতে যাচ্ছি ক্যাশিয়ারের আন্ডারে আরও কিছু অ্যাড করতে যাচ্ছি, এখানে এন্টার প্রেস করে আমরা ট্যাব প্রেস করব, যেটা অ্যাড করতে চাবো সেটা এখানে বসাই দিব। এভাবে আমরা নতুন নতুন সুন্দর একদম দৃষ্টিনন্দন SmartArt টা তৈরি করতে পারি। এখন আমি চাচ্ছি যে এটা তো আমি বানিয়ে ফেলছি হয়তো, এখন আপনি এটা চাচ্ছেন যে অন্য কিছুর মধ্যে কনভার্ট করতে, সেটাও কিন্তু পারবেন। তো কনভার্ট করার জন্য আপনি এখান থেকে ডিজাইন থেকে এখানে চলে যাবেন, এখানে যেটা ইচ্ছা আপনি সেখানে কনভার্ট করতে পারেন। যদি মোড লেআউটে দেন, যদি আমরা চাই যে এটার মধ্যে কনভার্ট করতে, এখানে ক্লিক করব, এই রকম কনভার্ট হয়ে যাবে এরকম সিস্টেমে। তো আরও যদি মোড লেআউটে যাই, এখানে কিন্তু আমাদের এই সেই পপ আপ বক্স যেটা শুরুতে চলে আসছিল সেখান থেকে আমরা এটাও কনভার্ট করতে পারবো। যেমন লিস্ট আকারে করতে চাচ্ছি, যে এটাও এখানে ক্লিক করব, ওকে প্রেস করব, সেটা কিন্তু লিস্ট আকারে তৈরি হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো এটা আমরা চাচ্ছি না, আসলে হাইরোকি সাধারণত ব্যবহার হয় বেশি, এই জন্য আমি হাইরোকিটাই দেখাইছিলাম। সো আমরা আবার হাইরোকিতেই চলে যাই, এখান থেকে আপনার যেটা পছন্দ হাইরোকি সেটা আমরা দিয়ে দিব। চাইলে এটাও দিতে পারি, হরিজন্টাল অপটিমাইজেশন Chart, এটা এই যে সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এভাবে আমরা সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন Chart তৈরি করতে পারি।
সো রাইট now আমরা যেই বিষয়টা দেখব সেটা হচ্ছে Chart. মূলত Chart টা কি? Chart হচ্ছে আমাদের একটা ডেটা যেটা আমরা টেবিলের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে আমরা যখন প্রকাশ করি সেটা আমাদের বুঝতে একটু কষ্ট হয়, কিন্তু Chart এর মাধ্যমে যদি আমরা কোনো ডেটাকে উপস্থাপন করি আমরা সহজেই বুঝতে পারি। যদি না বুঝে থাকেন কোনো সমস্যা নেই, আমরা প্র্যাকটিক্যালি দেখব। সো আমরা চলে যাচ্ছি আমাদের ওয়ার্ড ডকুমেন্টে।
এখান থেকে আমরা যখন এখানে চলে আসলাম, আমরা চলে যাব হচ্ছে ইনসার্ট মেনুতে, ইনসার্ট থেকে ইলাস্ট্রেশন গ্রুপ থেকে Chart. এখানে যখন ক্লিক করব, ক্লিক করলে একটা বাই ডিফল্টভাবে আমাদের একটা টেমপ্লেটে নিয়ে যাবে। এখানে অনেক টেমপ্লেট আছে, চার্টের অনেক টেমপ্লেট আছে, আমাদের একটা টেমপ্লেটে নিয়ে যাবে। এটারও একটা কারণ আছে, এখানে আমাদের এই কলাম এই টেমপ্লেটে কেন নিয়ে আসছে, এটার একটা কারণ হয়েছে, আমরা যদি এখানে রাইট বাটন ক্লিক করি এই চার্টের উপরে, দেখেন এখানে সেট অ্যাজ ডিফল্ট Chart, এখানে টিক মার্ক দেওয়া আছে। আর যদি এইটার উপরে ক্লিক করি রাইট বাটন, তাহলে দেখেন এখানে কিন্তু টিক মার্ক দেওয়া নাই। আবার এটার উপরে ক্লিক করি, দেখেন এটা টিক মার্ক দেওয়া আছে। এই জন্য কিন্তু এইখানে ডাইরেক্ট এই চার্টের উপরে আমাদেরকে নিয়ে এসেছে। আমরা যদি এই লাইন যে Chart, এই লাইন চার্টের উপরে যে সেট অ্যাজ ডিফল্ট Chart এখানে ক্লিক করি, এখন যদি এটা ওকে প্রেস করি, সো এটা চলে আসছে। যদি আমরা এটা কন্ট্রোল জেড প্রেস করি এটা চলে যাবে। যদি আমরা এটা কেটে দিই, ডিলিট প্রেস করি, আবার যদি ইনসার্ট থেকে আমরা চার্টে চলে যাই, চার্টে দেখেন এখানে কিন্তু এখন লাইন ওপেন হয়েছে, কারণ আমরা এই রাইট বাটন ক্লিক করে এটা সেট এজ ডিফল্ট এটা করে দিছি। এই জন্য এটা আমরা যখন এটা ওপেন করব সেটা এখান থেকে চলে আসবে। সো সাধারণত এই কলাম যে চার্টটা এটাই ব্যবহার হয় বেশি, তারপরে লাইন, এরপরে এই পিও এরকম আস্তে আস্তে নিচের দিকে যায়, তারপরে কম্বো এটাও ব্যবহার হয়। সো আমরা একটা Chart দেখাইলে আপনারা অন্যগুলো Chart ক্রিয়েট করতে পারবেন বা বুঝতে পারবেন। এক একটা চার্টের এক একটা ভিউ হয়, একটা দেখতে এক এক রকম দেখা যায়। সো আমরা এই কলাম চার্টটা ওপেন করব। এটা কলামে ক্লিক করে আমরা যেই চার্টটা দরকার এখান থেকে আমরা ওই কলামটা নিব। সো আমরা ফার্স্টে যে কলাম Chart এটা নিয়ে ওকে প্রেস করতেছি। ওকে প্রেস করার পর এই চার্টটা কিন্তু চলে আসছে। সো এই চার্টের ডাটা হচ্ছে এই নিচে, এই নিচেই এটার চার্টের ডাটা। আমরা এখানে যা টাইপ করব এখানেও তা এখানে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছি, একটু জুম করি, যদি এটা যদি জুম করি, এই একটু নিচে নেই, এখান থেকে এই যে দেখেন এখানে কিন্তু সিরিজ 1, সিরিজ 2, সিরিজ 3 এগুলো কিন্তু আসতেছে। এবং এখানে একটা কালার দিয়েছে, এই কালার মূলত হচ্ছে এই যে এই উপরে যেই লাইনটা, এই লাইনের কালার, এই যে এটার হচ্ছে এই নীল কালার, এই সিরিজ 1 হচ্ছে নীল কালার, এটা দিয়ে এটা বোঝাচ্ছে। তারপরে হচ্ছে এই যে কমলা কালারটা সিরিজ 2 এটার, তারপরে হচ্ছে সিরিজ 3 এই কালার, এটা এখান থেকে বোঝাচ্ছে। সো এইগুলার নাম সিরিজ 1, সিরিজ 2, সিরিজ 3, এটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। সো আমরা যদি এই ডেটা থেকে যাই, এই ডেটা থেকে আমরা যদি এটার নামগুলো চেঞ্জ করে দিই সেটা আমরা এখান থেকে পারবো। যদি আমরা এটার নাম যদি দিয়ে দিই, এখানে সাধারণত কোনো এই বিষয়ের নাম বোঝাচ্ছে। যদি আমরা এটা একটা আমাদের পরীক্ষার যদি রেজাল্ট উপস্থাপন করি, মনে করলেন যে আপনারা এই 4 বন্ধু পরীক্ষা দিয়েছেন এবং আপনাদের পরীক্ষার ঘরে রেজাল্টগুলো যে এই
এই 5 পয়েন্ট জিপিএগুলো আপনারা এখানে লিখছেন এবং প্রত্যেক সাবজেক্টের এখানে নাম লিখছেন এবং সবারটা চার্টের মাধ্যমে প্রকাশ করছেন, দেখে যে কারটা বেশি উপরে যায়, কার চার্টটা এখানে আপনারা চার্টের মাধ্যমে প্রকাশ করেছেন। সো সেটাই আমরা এখান থেকে দেখবো। শুরুতে মনে করলাম যে আমরা সিরিজ 1 যেটা সেটা দিয়ে দিলাম হচ্ছে ম্যাথ। আমরা এটা মানে ধরে নিলাম আমাদের ম্যাথ, এটা আমরা এই জিপিএতে আমরা ধরবো জিপিএতে কত পাইছে। সো আমরা ম্যাথ টাইপ করে লিখে দিচ্ছি। ওকে, তো তারপর আমরা ট্যাব বাটন প্রেস করে এই যে দেখেন আমরা ম্যাথ যখন লিখলাম এখানে কিন্তু এটা চলে আসছে ম্যাথ। সো তারপরে দিয়ে দিচ্ছি English, ENGLISH, English. So তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে বাংলা। বাংলা আমরা কিছু টাইপ করে নিলাম। আমরা যদি চাই, এটা তো অনেক ছোট দেখাচ্ছে, আমরা যদি চাই যে এখানে ক্লিক করতে, তাহলে কিন্তু আমাদের ডাইরেক্ট এক্সেল শিটে নিয়ে যাবে। এখানে ক্লিক করলে আমাদের ডাইরেক্ট এক্সেল শিটে নিয়ে যাবে, বড় এক্সেল শিট ওপেন হচ্ছে। এখান থেকে আমরা চাইলে জুম করতে পারি কন্ট্রোল চেপে ধরে, এই ওয়ার্ডের মতো। এটা যখন আমরা এক্সেলে যাব, এক্সেল শিখবো, তখন এটা প্রপারলি এটা ভালোভাবে শিখবো। এবং এখানে ক্যাটাগরি 1 2 এগুলোর মধ্যে তাদের নাম দেওয়া, মনে করলেন যে ক্যাটাগরি 1 একজনের নাম, 2 আরেকজনের নাম, এখান থেকে আপনি তাদের নাম লিখে দেবেন যাদের নাম যে। সো আমি এখান থেকে ম্যান 1 2 দিয়ে এটা বোঝাচ্ছি যে ম্যান একজন মানুষ, ম্যান 2 একজন মানুষ, MAN 1 এখানে ক্লিক করলে আমরা এই ম্যান 1 2 এগুলো চারজনের নাম, আমরা চার বন্ধু, এই চার বন্ধুর কাজটা এখান থেকে হয়ে গেল। সো এখান থেকে আপনি তাদের এখানে বাই ডিফল্টভাবে কিছু দেওয়া থাকে, যদি আপনি চেঞ্জ করতে হয় যে সে ম্যাথে 5 পয়েন্ট পাইছে, এখান থেকে আপনি সেটা চেঞ্জ করে দেবেন। ধরলাম যে এটা 4 পয়েন্ট পাইছে, এখানে একটু কম, সেটা আপনি এখান থেকে বাড়ায় দিতে পারেন। এখন যদি আমরা এটা ক্লোজ করে দিই, এই যে দেখেন এটা কিন্তু এখানে হয়ে গেছে যে ম্যাথে একজন যে 5 পয়েন্ট যে দিয়েছিলাম, এই যে এটা মনে হয় 5 পয়েন্ট, এই যে 5 চলে গেছে দেখেন। সো আমরা এখানে কিন্তু আরও এডিট করতে পারি। এখানে যদি প্লাস আইকনে যাই, এখান থেকে একটা বিশাল বড় একটা এডিট অপশন পাচ্ছি। সো ফার্স্টে আছে হচ্ছে আমাদের যে টাইটেলটা, এটা আমরা এখান থেকে দেখতে পারবো। এই এক্সেল, এটা যদি আমরা অফ করে দিই তাহলে এটার যেই নামটা 1 2 3 এই 4 6 পর্যন্ত ছিল সেটা এখান থেকে চলে যাবে। আবার যদি অন করে দিই এটা চলে আসবে। তারপরে হচ্ছে এটা টাইটেলটা আমরা এখান থেকে এই যে এই টাইটেলটা কিন্তু দিতে পারবো। সো এইগুলোর একটা নাম আছে, তো এটা আমরা দিয়ে দিলাম হচ্ছে এটা জিপিএ। তো এগুলো তো জিপিএ। সো আমরা এখানে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা দিয়ে দিলাম হচ্ছে জিপিএ, জিপিএ। এটা এখান থেকে বোঝা যাবে যে এটা হচ্ছে জিপিএ এর মান, এই যে এইটা 1 2 3 4 5 এইগুলো হচ্ছে জিপিএ এর মান। তারপর হচ্ছে Chart, এটা আপনি দিয়ে দিলেন হচ্ছে রেজাল্ট। এখানে আপনি এটাও চাইলে মুভ করতে পারেন, যেখানে ইচ্ছা আপনি চাইলে সাইডেও রাখতে পারেন। সো এখান থেকে আপনি চাইলে এটা
রাখতেও পারেন। আমরা যদি এখানে বাইরে ক্লিক করি এবং প্লাস আইকন থেকে এই যে Chart টাইটেলে ক্লিক করলে কিন্তু এখানে যদি আনটিক করে দিই তাহলে এটা চলে যাবে, আবার যদি টিক মার্ক করে দিই এটা আসবে। সো আমরা এটা দিয়ে দিলাম হচ্ছে রেজাল্ট, আমরা এখানে এভাবে দিয়ে দিতে পারি। সো দিয়ে দিলাম রেজাল্ট। এখন আপনার এটা টাইটেলটা হয়ে গেল। আমরা এখান থেকে আরও কাস্টমাইজ করতে পারবো। যদি ডাটা লেভেলটা যদি আমরা রাখতে চাই তাহলে ডাটা লেভেলটাও চলে আসবে। ডাবল ডাবল ক্লিক করবো, এই যে দেখেন উপরে কিন্তু ডাটা লেভেলটাও চলে আসছে। এটা কয় পয়েন্ট এখান থেকে উপর থেকে দেখা যাবে। এটা হচ্ছে 2 পয়েন্ট, এটা হচ্ছে 2.5, এইরকম লেভেলটা আমরা এখান থেকে দেখতে পারবো। ওকে, তারপর হচ্ছে ডাটা টেবিল। ডাটা টেবিল চাইলে এই যে পুরো ডাটা টেবিলটা যেটা আমরা এক্সেলে দেখেছিলাম সেটা কিন্তু এখানে চলে আসছে, এখানেও কিন্তু আমরা এই চার্টের মাধ্যমে উপস্থাপন করতে পারবো। তারপর হচ্ছে এই ডেটা ইরোর, যেটা আমরা এই যে এখান থেকে একটা লাইন দেখতে পারবো, এই লাইনটাও এখান থেকে আমরা এই যে এইটা হচ্ছে এটা সোজাসুজি এই লাইনটা, এটা আমরা এখান থেকেও দেখতে পারবো। ওকে, সো তারপর হচ্ছে ট্রেন্ড লাইন। এই ট্রেন্ড লাইনটা আমরা কোনটা ইউজ করব সেটা আমরা এখান থেকে আপনার বেস একটা ধরতে হবে। ধরলাম যে বাংলা আমাদের বেস, এটা যদি ওকে প্রেস করি তাহলে এই যে বাংলার যে বেসটা এটা এখান থেকে যাবে একদম শেষ পর্যন্ত। এই যে ছোট একটা লাইন আসছে, দেখেন ছোট একটা লাইন আসছে এই যে এখানে, এই যে এইটা কিন্তু বাংলার যেটা সে বাংলারটা এখান থেকে দেখাচ্ছে, এই যে এটা। ওকে ওকে, তার আগে আমরা জেনে নেই এই ট্রেন্ড লাইন মূলত কি। ট্রেন্ড লাইন মূলত হচ্ছে যেটা এই ডেটাতে আমাদেরকে একটার উপরে আরেকটা মানে উপর নিচে থেকে উপরে যাচ্ছে এরকম কিছু বোঝায়। সো এটা থেকে এটা উপরে যাচ্ছে না, সো এটাই এই জন্য কিন্তু এটা উপরের দিকে যাচ্ছিল। যদি এটা আমাদের যদি এটা নিচে হতো তাহলে কিন্তু এটা নিচের দিকে যেত। ওকে, সো এটা আমরা এত কিছু আমরা যদি রাখি তাহলে কিন্তু আমাদের বুঝতে অসুবিধা হবে। আমরা সাধারণত এইগুলো আমরা কেটে দিই, এই Chart টাইটেলটা রাখি এবং ডেটা এইগুলো আমরা এইখান থেকে কেটে দিব। এখন কিন্তু এই যে ডেটা এখান থেকে আমরা দেখে বুঝতে পারতেছি যে কে কত পাইছে, এখান থেকে সহজে কিন্তু আমরা বুঝতে পারি। ম্যান 1 যে এটা হচ্ছে তার রেজাল্ট, ম্যান 2 এটা তার রেজাল্ট, ম্যান 3 এটা তার রেজাল্ট, তার ম্যান 4 এটা তার রেজাল্ট। সো এটাই কিন্তু আমরা বিভিন্ন কালার বা ডিজাইন করতে পারি। ডিজাইন করার জন্য বা কালার যদি অ্যাপ্লাই করি, এই যে এখান থেকে যেই কালারটা আপনার পছন্দ সেটা আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। তারপরে এটার স্টাইলটা আপনি চেঞ্জ করতে পারেন। এখানে বিভিন্ন রকম স্টাইল আছে, আপনি কোন স্টাইলটা নেবেন। এটা ধরলাম যে একটু কালো কালো, এটা একটু দেখতে একটু কীরকম সুন্দর দেখা যাচ্ছে, সো আমরা এটাই দিয়ে দিলাম। তারপরে আমাদের এই ডেটার যেটা ডেটা আমরা যদি এই ডেটাটা আবার এডিট করতে চাই বা এই ডেটা আরও বাড়াইতে চাই, সো সেটা কিভাবে করব? ডেটা এডিট করার জন্য আমরা রাইট বাটন ক্লিক করে এই এডিট ডেটাতে চলে যেতে পারি, অথবা এই যে এডিট ডেটা এখানেও আছে উপরে এই ডিজাইনের মধ্যে, এখানে ক্লিক করলেও কিন্তু এই এডিট ডেটার যে অপশনটা, এই এক্সেলটা সেটা ওপেন হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আপনি টেনে মেনে বড় করতে পারেন এবং সেটাকে এখান থেকে লিখতে পারেন। সো আমরা দেখতে পারতেছি এই ডেটার একটা আলাদা এই লাইন দিয়ে দিছে যে এটার বাহিরে আর কিছু ডেটা টাইপ করা যাবে না। সো আমরা টাইপের ডেটা যে সিলেক্ট ডেটাটা এটা কিভাবে বাড়াইতে পারি, সো সেটাই আমরা এখান থেকে দেখব। যদি আমরা এখান থেকে বাড়াইতে আমাদের একটা সাবজেক্ট বাড়বে, একজন একজন মানুষ বাড়বে। সো সেটাকে বাড়ানোর জন্য আমরা সিলেক্ট ডেটা এখানে ক্লিক করব। সিলেক্ট ডেটা ক্লিক করার পর এই যে আমাদের এই অপশনটা কিন্তু চলে আসবে। এখন আপনি এটা একটু বড় করেন, এখান থেকে বড় করে আপনি কতটুকু সিলেক্ট করতে চাচ্ছেন সেটা এখানে দেখাবে। সো আমরা এখানে ক্লিক করে এই যে একটা বেশি ডেটা এরকম ইনপুট করতে চাচ্ছি, এখন ওকে প্রেস করব, তাহলে সেটা চলে আসছে। ওকে, সো এখানে আমরা ম্যান 5 দিয়ে দিচ্ছি, তারা কিছু মান দিয়ে দিচ্ছি, এখান থেকে দিয়ে দিচ্ছি 5 পয়েন্ট, তারপরে দিয়ে দিলাম 4 পয়েন্ট, তারপরে দিলাম 2 পয়েন্ট দিয়ে দিলাম, কিছু দিয়ে দিলাম। ওকে, সো আমরা ট্যাব বাটন প্রেস করলে আরেকটা কিন্তু খুলে গেছে। এখানে যদি আমরা ট্যাব বাটন যদি রাখতে চাই, ট্যাব বাটন প্রেস করলে কিন্তু পরে আরেকটা ম্যান খুলে যাবে। আমরা যদি চাই আরেকটাও দিতে পারবো, এখান থেকে টেনে দিলাম, এখান থেকে আমরা কিছু র্যান্ডমলি দিয়ে দিচ্ছি, এখান থেকে 5, এখান থেকে থাকবে হচ্ছে 3 পয়েন্ট। ওকে, এখানে তো আমরা এই যে এটাও তো রেখেছিলাম, আমরা চাইলে এই যে এখানে টেনে এই যে এই অপশনে টেনে এভাবে টানতে পারি, তাহলে এটা বেড়ে যাবে। ওকে, সো আমরা এখানে একটা সাবজেক্টের নাম লিখে দিচ্ছি, যেমন দিয়ে দিলাম আইসিটি দিয়ে দিলাম, এবং এটার নিচে আমরা কিছু পয়েন্ট দিয়ে দিলাম, 5 পয়েন্ট দিয়ে দিলাম, 4 পয়েন্ট, 1 পয়েন্ট, তারপরে 5 পয়েন্ট, তারপরে 4 পয়েন্ট, আরেকটা আছে এখানে দিয়ে দিলাম 3 পয়েন্ট। এখন আমরা এটা কিন্তু আমরা যদি এখন ক্লোজ করে দিই তাহলে কিন্তু এটা চলে যাবে। আবার এখানে ক্লিক করলে কিন্তু পুরো ডেটাটা চালু হয়ে যাবে। আবার এখানে কিন্তু দুইটা অপশন, একটা হচ্ছে ডেটা টেবিল আর যদি আরেকটা হচ্ছে এক্সেলে, ডাইরেক্ট এক্সেলে আমাদের নিয়ে যাবে। সো আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিচ্ছি। এখন দেখেন এখানে কিন্তু আরও মানুষ বেড়ে গেছে। এখানে এই যে এই ডেটাগুলো 5 জন 6 জন এই ডেটাগুলো কিন্তু অ্যাড হয়েছে। আমরা যদি রাইট বাটন ক্লিক করি ডেটা এখান থেকে এক্সেলে চলে যাই, এখানে তো ডেটাটা দেখাচ্ছে না। আচ্ছা, এখান থেকে আমরা একটু বাড়াই নিই, আমাদের ওইখান থেকে মনে হয় আমরা এই ক্লোজ করিনি। ও আমাদের এই যে এখানে যখন আমরা যে কাজটা করেছিলাম তখন কিন্তু ডেটাটা ক্লোজ করিনি, এই জন্য কিন্তু এই সমস্যাটা হয়েছে যে আমাদের ডেটা কিন্তু এখানে ইনপুট হয়নি। সো আমরা ডাইরেক্ট এখান থেকে ডেটাটা ওই এক্সেলে কনভার্ট করে নিয়েছিলাম, এই জন্য এটা আমাদের এখান থেকে ডেটাটা কনভার্ট হয়নি। সো আমরা এখান থেকে যদি আমরা চাই এটা ডেটাটা আমরা বাড়াইতে, আবার যদি এই অপশন থেকে এটা কমাই দিতে চাই, আমরা একজনেরটা বাড়াবো, একজন মানুষটা বাড়াই, তাহলে কিন্তু একটু সহজ হবে বুঝতে। বেশি মানুষটা বাড়াইলে একটু সময় লাগবে। এখান থেকে কিছু পয়েন্ট এখান থেকে দিয়ে দিলাম। ওকে, সো হয়ে গেল। এখন যদি আমরা এই যে এটা একটু উঠাই দিই, কারণ এটা আমাদের টেবিলটা আমরা যত ছোট রাখবো, এটা আমরা এই উপরে এখানে ক্লিক করে এই এখানে যাব, এখান থেকে হালকা করে যখন এটা চেঞ্জ হবে বা যখন চেঞ্জ না হলেও আমরা এখান থেকে সিলেক্ট ডেটাতে ক্লিক করব। সিলেক্ট ডেটাতে ক্লিক করে এটা একটু বড় করে নিব, বড় করে এই যে এটা কিন্তু অটোমেটিক ধরেই নিছে এতটুকুর মধ্যে ডেটাটা আছে। সো এখানে ক্লিক করে ওকে প্রেস করব। তারপরে এখন যদি একটা কেটে দিই তাহলে হয়ে গেছে। এই যে দেখেন একটা কিন্তু ডেটা বেড়ে গেছে, আগে 4 জনের ছিল এখন 5 জনের। ওকে, এভাবে কিন্তু আমরা এই Chart এর কাজগুলো করতে পারি। তারপরে ফরম্যাট, এই Chart টুলের মধ্যে ফরম্যাট আছে। আপনি এই যে এই ফরম্যাটগুলো কিন্তু আমরা শেপের মধ্যেও শিখেছিলাম। ওকে, যদি আমরা একটা শেপ ইনস্টল করি, ধরলাম যে এখানে একটা শেপ ইনস্টল করলাম, এই যে ফরম্যাটগুলো এখানে যা আছে এই Chart এর মধ্যেও কিন্তু তা আছে। এই যে দেখেন, মিলিয়ে দেখেন এখানে তাই আছে ফরম্যাটে। ওকে, সো আশা করি আজকের এই ক্লাসটা বুঝতে পারছেন। আমাদের কিন্তু আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে আমরা, আচ্ছা এই শেপটা আমরা কেটে দিচ্ছি। আমাদের আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে Screenshot. স্ক্রিনশটের মূলত কাজটা কি? Screenshot মানে আমরা বিভিন্ন এক্সেপশনাল বা এই বাহিরের কোনো Screenshot যদি এখানে ইনপুট করতে চাই সেটা আমরা এখান থেকে পারবো। ওকে, সো আমরা নতুন একটা ডকুমেন্টে চলে যাচ্ছি, কন্ট্রোল এন্ড প্রেস করে নতুন ডকুমেন্ট ওপেন হয়ে গেছে। এখান থেকে যদি আমরা স্ক্রিনশটে ক্লিক করি, এই ইনসাল থেকে Illustrations Group Screenshot, এখানে কয়েকটা এই উইন্ডো দেখা যাবে, কারণ যেগুলো উইন্ডো এখানে ওপেন আছে সেই উইন্ডোর এই Screenshot সে আগে থেকে রেখে নিছে। আপনি যদি চান, এই যে আমরা যদি গত ডকুমেন্টের যদি স্ক্রিনশটটা এখানে নেই, এখানে ক্লিক করলে কিন্তু সেই স্ক্রিনশটটা এখানে ওপেন হয়ে গেছে। অথবা আপনি যদি এখানে যদি আপনি Screenshot থেকে আপনি নিজের মতো Screenshot নিতে চান তাহলে স্ক্রিন কিপিং এখানে ক্লিক করবেন। তাহলে কি হবে যে নিচের যে স্ক্রিনশটটা আসবে সেটা আপনি এখান থেকে চলে আসবে, কারণ নিচের যে ডকুমেন্টটা সেটা কিন্তু এটাই ছিল, কারণ এইটা এখন আপনি কতটুকু Screenshot নেবেন। সো ধরলাম যে আমরা শুধু এই Chart এর এতটুকু অপশনটা Screenshot নিব। এই যে এটা কিন্তু এখানে Screenshot, এটা কিন্তু Screenshot, এটা কিন্তু আবার Chart মনে করেন না, এটা কিন্তু Screenshot আমরা নিয়ে আসছি। এটা যদি আমরা এখান থেকে থ্রো করি তাহলে একটু নাড়াচড়া করতে পারবো। ওকে, এটা কিন্তু Screenshot আমরা এই আগের যে ডকুমেন্ট সেটা থেকে নিয়ে আসছি। যদি আমরা আগের ডকুমেন্টে যদি যাই, এখানে এই যে এই ডকুমেন্ট হচ্ছে আমাদের এই Chart এর, এটা কিন্তু Screenshot না। আমরা যদি এটা কেটে দিই, এখান থেকে মাইনাস চিহ্ন দিয়ে কেটে দিই, এখান থেকে এটাও কেটে দিই এবং এটাও কেটে দিই। আমরা যদি এই অপশনে যদি Screenshot নিতে চাই তাহলে আমরা কি করব, এই এখান থেকে চলে যাব হচ্ছে আমাদের এই যে Screenshot এই অপশনে, এই ডকুমেন্টই তো আমাদের স্ক্রিনশটের কাজ হয়েছে। সো এখানে আমরা ক্লিক করে এটা ওপেন করে নিব এবং নিচে আমরা কিন্তু আমাদের ডেস্কটপের স্ক্রিনশটটা রেখেছি, আমরা এটা ডিলিট প্রেস করে কেটে দিলাম। এখন আমরা যদি চাই এই Screenshot থেকে কিপিং Screenshot, তাহলে কিন্তু সেটাই ওপেন হবে, কারণ নিচে যেই এই উইন্ডোটা থাকবে সেটাই আমাদের এখান থেকে দেখাবে। সো আমরা চাচ্ছি যে এতটুকু আমরা Screenshot নিয়ে সেখানে বসাই দিব। এই যে হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। সো আজকের এই ক্লাসটা আমাদের জন্য খুবই ব্যতিক্রম ছিল। যদি এই ক্লাসটি ভালো লাগে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন, ওকে, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আজকে এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।
ওকে।